মেহমান আসলে একেবারেই চিন্তামুক্ত, সাধারণ মশলায় অসাধারণ রান্না করে মেহমান আপ্যায়ন করলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি চিকেন কীভাবে ঝটপট সাধারণ মশলা দিয়ে রান্না করবেন। আর এই সাধারণ মশলা দিয়ে রান্না করে আলহামদুলিল্লাহ আপনারা মেহমান আপ্যায়ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমি প্রায় 10 পিসের মতো আমি চিকেন নিয়েছি। এখন এই চিকেনগুলোকে আমি প্রথমত যেটা করব, আমি একটু লেবুর রস দিয়ে প্রায় 5 মিনিটের জন্য এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এই লেবুর রসটা দেওয়ার মানে হলো চিকেনটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসা, আর লেবুর ফ্লেভারটা কিন্তু চিকেনের মধ্যে যদি থাকে জাস্ট ওয়াও আমি মনে করব। সো ভিউয়ার্স, এখানে কিন্তু অবশ্যই আপনারা দেশি চিকেন রান্না করার আগে একটু লেবুর রস দিয়ে কিন্তু একটু মেখে নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এভাবে চেষ্টা করুন প্রত্যেকটা চিকেনের মধ্যে যেন খুব ভালোভাবে লেবুর রসটা মিশে যায়। ভিউয়ার্স, 5 মিনিট পরে কিন্তু আমি সোজা কিচেনে চলে আসলাম। আর এখানে আমি যে তেলটা ইউজ করেছি ভিউয়ার্স, এখানটা কিন্তু আমি সরিষার তেল ইউজ করেছি। আর অবশ্যই চেষ্টা করবেন দেশি চিকেন রান্নার মধ্যে একটু সরিষার তেলটা দিয়ে দেখবেন, দেখবেন যে মুখে লেগে থাকবে এই রান্নাটা, আর মেহমানরা তো মানে এতটাই খুশি হবে। যাই হোক ভিউয়ার্স, তো এদিকে আমি সমস্ত চিকেনগুলো দিয়ে দিলাম। আর এখন এই চিকেনগুলোকে কিন্তু সমস্ত তেলের মধ্যে একটু ভেজে নেব। আসলে এটা কিন্তু একেবারে বেশি ভাজতে যাবেন না, যেহেতু এটা দেশি চিকেন। আর দেশি চিকেন কিন্তু একেবারে যেরকম আমরা অনেক সময় ব্রয়লার চিকেন কী করি, লালচে লালচে একটা ভাব করে ফেলি, আর এই দেশি চিকেনের বেলায় কিন্তু সেটা করতে যাবেন না, তাহলে কিন্তু দেশি চিকেনটা কিন্তু স্মুচি হবে না, প্লাস এটা কিন্তু শক্ত হয়ে যাবে, যেরকম নরম একটা ভাব সেটা কিন্তু থাকবে না। তাই চেষ্টা করবেন একটু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট পরে কিন্তু চিকেনগুলো নিয়ে ফেলবেন। সো বিয়ার যখন একটা পিঠ একটু হালকা হয়ে যাবে তখন চেষ্টা করবেন যে আরেকটা পিঠকেও ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে দিতে। আমার প্রিয় ভাই ও বোনেরা, রান্নার সাথে সাথে আজকে আমি আপনাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করব। আলহামদুলিল্লাহ, যেটাকে সবাই বলে সোনার হরিণ, আমিও সেটা খুব হাতে পেয়েছি আর কয়েকদিন আগেই পেয়েছি। আপনাদের আসলে বলবো বলবো করে আমার একদমই বলা হচ্ছিল না, কেননা এই খুশিটা শুধু আমার একার না, এই খুশিটা আপনাদের সবারই, আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে কিন্তু আমি এতটুকু আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে রইল আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। সব সময় আমাকে এরকমই সাপোর্ট দিবেন, এরকমই ভালোবাসবেন। চেষ্টা করব আপনাদেরকেও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, যাহাতে আপনারাও কিছু শিখতে পারেন। কেননা আমাদের মাধ্যমে যদি আপনারা কিছু শিখতে পারেন তো আমি মনে করব আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অনেক অনেক খুশি আমি আলহামদুলিল্লাহ। আর সেই খুশিটাও আমি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আমি আরেকটা গুড নিউজ খুব দ্রুত আপনাদেরকে দেব, সেটার জন্য অপেক্ষায় থাকুন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু এখানে যে সাধারণ মশলা, আমি মনে করব যে আমি এগুলো মুখ দিয়ে একদমই বলা লাগবে না। আমরা যারা গৃহিণী তারা কিন্তু আমরা দেখে বুঝতে পারবো যে এখানে আমি কি মশলাগুলো ইউজ করেছি। একটা মশলার নাম বলবো, সেটা হলো আমি এখানে কিন্তু গরম মশলা কিন্তু প্রথমে আস্ত দিয়েছি, তারপর কিন্তু আবার গুঁড়ো মশলাটা দিয়েছি। আর গুঁড়ো মশলাটা আমি হালকা একটু তেলে তারপর আমি পাটায় বেটে কিন্তু এই গরম মশলাটা এখানে দিয়েছি। আর পেঁয়াজ দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো মরিচের গুঁড়া। তারপর হচ্ছে যে কি এক চামচ কিন্তু আমি এখানে জিরা ধনিয়া ইউজ করেছি ভিউয়ার্স, কেননা এই রান্নায় আমি একটু গরম মশলাটাই কিন্তু বেশি ইউজ করেছি। চেষ্টা করবেন আপনারাও আমার মতো জিরা ধনিয়ার পরিমাণটি একটু কমিয়ে যদি গরম মশলাটা একটু বেশি ইউজ করেন, ইনশাল্লাহ আমি দেখব যে এই চিকেনটা কিন্তু মুখে একদমই লেগে থাকবে। তো আসলে অনেক সময় যখন আমাদের বাসায় মেহমান এসে যায়, আমরা হঠাৎ করে যদি মেহমান আসে আমরা খুব টেনশনে পড়ে যাই যে কীভাবে এত দ্রুত চিকেন রান্না করব, গরু রান্না করব। তো আমি মনে করি যে এই টেকনিকগুলো যদি আমাদের মাথায় একটু থাকে তাহলে ইনশাল্লাহ মেহমান আপ্যায়ন করা কিন্তু আমাদের জন্য কোনো ব্যাপারই না। সো ভিউয়ার্স, এখানে শেষ পর্যায়ে আমি একটা জিনিস ইউজ করেছি, সেটা হলো টমেটো। আর এই টমেটোটাকে কিন্তু আমি একটু ব্লান্ডার করে দিয়েছি। অনেক সময় আমরা আসলে চিকেনের মধ্যে কী করে আস্ত টমেটো দিয়ে দিই না, একটু চেষ্টা করবেন যে ব্লান্ডার করে টমেটোটা দিতে, তাহলে কি চিকেনটা খেতে যেমন একটু হালকা টক লাগবে, সেই সাথে ফ্লেভারটাও সুন্দর আসে, সেই সাথে কালারটাও কিন্তু খুবই চমৎকার আসে। অবশ্যই কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, তাহলে কিন্তু এই চমৎকার রেসিপিটা কিন্তু আপনারাও শিখতে পারবেন এবং খুব দ্রুত কিন্তু আপনারাও কিন্তু মেহমান আপ্যায়ন করতে পারবেন এবং সময় কিন্তু খুবই কম লাগবে, বেঁচে যাবে কিছু সময়। সো ভিউয়ার্স, দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু কষে গিয়েছে, সেটা আপনারাও কিন্তু খুব কাছে থেকেই দেখতেছেন। এইভাবে যদি আসলে চিকেনের মশলাটা যদি একটু সময় ধরে যদি আমরা কষে নিই তাহলে কিন্তু মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, সুন্দর একটা কিন্তু স্মেল চলে আসে। সো ভিউয়ার্স দেখুন এখন যে আমি চিকেনটা ভাজা করেছি, আপনারা দেখুন আমার একটা চিকেনও কিন্তু লালচে ভাব না, প্রত্যেকটা চিকেন কিন্তু সাদা ভাব। তার মানে আপনারা বুঝতেছেন যে আমি কীরকম চিকেনটাকে ভাজা করেছি, যেহেতু এটা দেশি চিকেন। আর আসলে যে কোনো চিকেন আমি মনে করব তেলের মধ্যে যদি একটু হালকা নেড়ে চেড়েও নিই না, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো ভিউয়ার্স, আমি সেই মশলার মধ্যে এখন আমি কি করলাম, সমস্ত চিকেনগুলো দিয়ে দিলাম। এবং কিছু কিছু আপু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টের মধ্যে বলেন যে আপু আমরা তোমার রান্না দেখতে চাই। অসংখ্য ধন্যবাদ প্রিয় বোনেরা, আজকের এই রেসিপিটা তোমাদের জন্য ইনশাল্লাহ তোমরা দেখে হয়তো খুবই খুশি হতে পারবে এবং তোমরা সবসময় এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাদেরকে কিন্তু অনেক দূরে এগিয়ে নিয়ে যায় এবং আমরা আগ্রহ বোধ করি আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে। সো ভিউয়ার্স, এই তো আমি কিন্তু এখানে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে মিনিমাম 5 মিনিটের জন্য কিন্তু আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। আর এখানে এই মুহূর্তে কোনো পানি দিতে যাব না, কেননা চিকেন থেকে কিন্তু অনেকটাই কিন্তু পানি বের হয়ে যায়, সেটা যে চিকেনে হোক না কেন। ভিউয়ার্স, একটা যে বিষয় কি আমরা গরুর মাংস রান্না করি বা মুরগি রান্না করি না কেন, এই মুরগি বা গরু এখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু পানি বের হয়ে যায়। আর এই পানিটার মধ্যে যদি আমরা ভালো করে মানে চিকেনটাকে যদি ভালো করে কষিয়ে নিই তাহলে কিন্তু স্বাদটা কিন্তু আরও বেশি কিন্তু বেড়ে যায়। অনেক সময় আমরা কী করি, হালকা একটু কষিয়ে তারপর আমরা পানি দিয়ে দিই ভিউয়ার্স, তখন খেয়াল করবেন সে মাংসটা কিন্তু একটু ঝুরা ঝুরা হয়, খেতে ভালো লাগে না, ভিতরে কিন্তু লবণ মশলা বলেন কিছুই কিন্তু মানে ঢুকে না। তো আমি মনে করবো এইভাবে যদি একটু মশলা দিয়ে চিকেনটাকে একটু সময় ধরে যদি একটু কষিয়ে নিই তো আলহামদুলিল্লাহ মানে রান্নাটা কিন্তু চমৎকার হবে, সবাই খেয়ে কিন্তু খুবই সুনাম করবে। তো এই পর্যায়ে আমি এখানে কিন্তু 2 কাপ আর হচ্ছে কি হালকা অর্ধেক, তার মানে 2.5 কাপ আমি পানি দিয়েছি। আর এখানে ভিউয়ার্স প্রায় 14 পিস চিকেন, তো 14 পিস চিকেনের জন্য আমি কিন্তু পানি ইউজ করেছি মাত্র 2.5 কাপ। আর গ্লাসটাও কিন্তু আপনারা দেখেছেন এটা কতটাই ছোট, তার মানে কি চিকেনে আসলে বেশি পানি দিলে কিন্তু একদমই ভালো লাগে না। চেষ্টা করবেন অল্প পানির মধ্যে কিন্তু চিকেনটাকে একটু রান্না করে নিতে। তো এই পর্যায়ে কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে এটা কিন্তু কয়েক মিনিটের জন্য রান্না করব। ভিউয়ার্স এই পর্যায়ে এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এই কাঁচামরিচটা কিন্তু একদমই শেষ পর্যায়ে দিচ্ছি, কেননা এটা ফ্লেভারের জন্য। আরেকটা বিষয় শেয়ার করি, দেশি চিকেন সবসময় খেয়াল রাখবেন একটু ঝোলঝোল হলে কিন্তু ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু দেশি চিকেনের ঝোলটা কিন্তু খুবই মজা লাগে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি সবসময় যখন দেশি চিকেন রান্না করি চেষ্টা করি একটু ঝোল রেখে দিতে, তবে সে ঝোলটা কিন্তু একেবারে পাতলা না, পাতলা ঝোল কিন্তু ভালো লাগবে না। চেষ্টা করবেন একটু ঘন যখন হবে তখন নামিয়ে নিতে। তো ভিউয়ার্স দেখুন এখানে আমি শেষ পর্যায়ে আবার একটু কিন্তু আমি এখানে শাহি গরম মশলা ইউজ করেছি। আর এই শাহি গরম মশলাটা কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই মশলাটা আপনারাও কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন এবং অনেক টাকাই কিন্তু আমাদের বেঁচে যাবে। ভিউয়ার্স দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি একদম ভিডিও শেষ পর্যায়ে, আর দেখুন রান্নাটা কিন্তু মোটামুটি আমার একদম শেষ পর্যায়ে হয়ে গেছে। আর এখন কিছুক্ষণ কষিয়ে আমি আবার এটাকে নামিয়ে রেস্টে রাখবো। ভিউয়ার্স রেস্টে রাখার পর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা কালার এসেছে। দেখুন যে এটা একদমই মানে যখন আপনি একটা চামচ দিয়ে চেকিং করবেন তখন বুঝবেন যে ঝোলটা কিন্তু একেবারেও পাতলা না, আবার একেবারেও কিন্তু ঘন না, আর কালারটা কিন্তু খুবই চমৎকার এসেছে। যখন আমরা একটা রান্না করার পর রান্নাটা আমরা একটু রেস্টে রেখে দেবো তখন খেয়াল করবেন ভিউয়ার্স এটার কালারটা কিন্তু সুন্দর আসে এবং ঝোলটা কিন্তু অনেকটা মাখা মাখা হয়ে যায়। আর দেখুন ভিউয়ার্স আমি ঝোলটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি, আমি একেবারে কিন্তু ঘন করিনি, কিন্তু পাতলা রয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।